বিগবং হোটেলে দীপাকে খুঁজে পেয়েই সোনাকে উচিত শিক্ষা দিয়ে সোনার সামনে দীপাকে জড়িয়ে ধরল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রেস্টুরেন্টের বাইরে খাবার ডেলিভারি দিতে গিয়ে দীপার মুখোমুখি হয় সোনা। দীপা সোনাকে দেখে চিনতে পেরে জড়িয়ে ধরলেও সোনা দীপাকে অপমান করে সেখান থেকে চলে যায়। এমনকি সোনা অস্থির হয়ে সূর্য ও চারুকে নিয়ে বাড়ি চলে যায়। সূর্য সোনাকে বলে, কি হয়েছে অলিমা, তুমি এরকম কেন করছো? তখন সোনা সূর্যকে বলে, মা এসেছে। সূর্য বলে, দীপা এখানে কি করে আসবে? তখন সোনা বলে, হ্যাঁ বাবা, আমি নিজের চোখে দেখেছি বিগবং রেস্টুরেন্টের বাইরে। তা শুনে চমকে যায় সূর্য। সূর্য বলে, তার মানে আমার দীপা ওই রেস্টুরেন্টেই আছে? এই বলে সূর্য অস্থির হয়ে উন্মাদের মতো ছুটে যায় দীপার কাছে যাওয়ার জন্য। আর সোনা বাবাকে আটকাতে না পেরে সোনাও ছুটে যায় বাবার পেছনে পেছনে। সূর্য বিগবং রেস্টুরেন্টে গিয়ে দীপাকে দেখে চমকে যায়। দীপাও সূর্যকে দেখে অবাক হয়ে যায়। দীপা বলে, ডাক্তারবাবু আপনি কেমন আছেন? তখন সূর্য দীপার হাতটি ধরে বলে, দীপা এখানে কিভাবে এলে তুমি, কেমন আছো তুমি? আর তখন সোনা সূর্যকে বলে, তুমি ওই মহিলাকে টাচ করবে না। এই বলে সোনা অপমান করতে থাকে দীপাকে নানাভাবে। তখন সূর্য সোনাকে আচ্ছা করে চড় কষিয়ে উচিত শিক্ষা দিয়ে সোনার সামনেই দীপাকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন সোনাকে উচিত শিক্ষা দিয়ে দীপাকে ভালোবেসে কাছে টেনে নেয়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।